এটা হলো পুকুর, ওইখানে পানি নিব এই আমাদের এই ডুবার থেকে, এটা সেচ দেবো, দেশি মাছ আছে সেজন্য এদিকে আসছি। কি হয়েছে
ভালো না,
তাহলে কেমনি কি?
কাতি কাতি বানাই।
এটা কার মেশিন? হুম, ওই যে এপারে হাসেম। তাহলে
কাকা হ্যালো হ্যালো, হ্যাঁ কথা বলুন না। এক ওই যে মেশিং এর তেলের তেলের ট্যাঙ্কি ভালো না বুঝছেন, তেল তেল পরে ওই মেশিং এর ওই হাসিমের যে মেশিং আনছেন, মেশিং এর তেলের ট্যাঙ্কি ভালো না। এটা তেলের ট্যাঙ্কি নিচে দা ফাটা ফাটা, তেল পরে ফুটা ফুটা।
তাহলে তো স্টার দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ এখন কাতি দেয়া, এখন কাতি বানাই নুন লাগবো, কাতি বানাইয়া তারপরে চালান লাগবো। হ্যালো
তো ওই যে এই ডুবাটা সেচ দিব, এখানে দেশি মাছ থাকে আছে আর কি, বাইরের মাছ।
কাকা,
তার মধ্যে যে মেশিন স্টার্ট দিতে গিয়ে তেলের ট্যাঙ্কি নষ্ট হয়ে জন্য আর কি স্টার্ট দিতে পারতেছি না। তাহলে আর উপায় নাই,
উপায়ের মধ্যে কাতি এটা বানাই লাগবো।
তাহলে তার এক ঝামেলা, মেলা টাইম।
মেলা টাইম বড় বড় কাতি নাকবো, পাইপ নাকবো।
তাহলে কি করবো, হোন্ডা নিয়ে টানতে যাবো, হোন্ডা নিয়ে যাবো, হ্যাঁ
হ্যাঁ তো কাতি নিয়ে যাও নাকবো, কাতি নিয়ে যাও নাকবো।
ওইটা বানিয়ে নিয়ে আসার জন্যে
হ্যাঁ
বুঝছি।
এটা কাতি, এটা কাতি এলে এবার যা আছে সানমিয়ার কাছে
মাছ মোটামুটি আছে না,
আছে পুকুরে দেওয়া যায়
মানে শোল, বড় বড় শোলের সাইজ আছে।
বড় আসল দিলেও কোনো তেমন মনে হয়।
গত বছর তো মোটামুটি ভালো শোল পাইছিল, গত বছর না তার আগের বছর শুকমাল দান বাসায় নিয়ে গেছে।
ঘটনা হইলো কাতি কি বাড়ি আছে তোর?
কাতে বাড়ি থাক না থাকে সাইজ করো, হোন্ডা নিয়ে যাবানি।
সাইজ করা শেষ, সাইজ করা শেষ, খালি যামু এখন, যাই খালি বানাইয়া।
হ্যাঁ তো হোন্ডা নিয়ে যাই, দৌড় দিয়ে আসবে নি, ওইটা টাইম লাগবে না, ঠিক আছে।
তাহলে ওইটি নিয়ে এলি। হ্যাঁ, এই শুভ কামে বিপদ। আমারে ফোন বলে এটা ওটা বালের মেজাজ গরম হয়, কয় আমাগো ইতে, আর আমাগোটাই তো পাইপ ওইটা বসানো লাগবো না, একটা সিস্টেম আছে না বসানো, ওই যে
কি কয় এর মাথার কোনোই নাই, সেন্স ঠিক নাই, বুঝছো?
মানে অমুক এটা ওটা অমুক এটা করা যাবো না, ইয়া নিয়ে থাকে।
যাই কিন্তু কস না, তো কাম করে না, এক ফোঁটা আরাম পাইতেছি না আমি।
এখন করো আর কি করবে, মুরব্বী মানুষ এরা তো,
কিসের জন্য আরাম পাইতেছি না, বুঝছো? কোনো সিরিয়াল নাই।
এরা মুরব্বী মানুষ, এখন তো এরা সিরিয়াল বেসিরিয়াল, এরা তো মাতবার বংশের লোকজন, ঠিক আছে না?
এই যে পাট খাটটা, পাট খাটটা দেখ নষ্ট করে এলাইতে নাকি, পাট খাটটা হলো টানা ভালো তো না যেটা।
আমি আইছি মেশিন চালানোর জন্য, তার মধ্যে আমি ঘুরে যেতেছি, এটা কথা। বাসায় ব্যাক করতেছি। এই ডোবাটা সেচ দিতে চাইছিলাম, দেশি মাছ আছে, প্রচুর পরিমাণ দেশি মাছ আছে এখানে, কই, জিয়াল, ট্যাংরা সব ধরনের মাছই থাকে। ওই পুকুরে একটু পানি কম দেখে এটা সেচ দিয়ে আবার এখানে দিয়ে কিছু করা যায় কিনা, কিছু মাছ ছাড়া যায় কিনা। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, তাল গাছ, প্রচুর পরিমাণ তাল ধরছে। তাহলে এই তেলের ট্যাঙ্কি আবার বানাইতে হবো, তেলের ট্যাঙ্কি পুরো হয়ে গেছে গা, তেলের ট্যাঙ্কি বানাইতে হবো। আমাদের এখানে গবাদি পশুর আগে ঘাস পাওয়া যেত না, খ্যার খাওয়াইতো, খড়কুটে খাওয়াইতো, ঠিক আছে? তো এখন প্রচুর পরিমাণ ঘাস পাওয়া যায়। এই যে বোনা ঘাস, এগুলো প্রচুর পরিমাণ মানুষ খায়, প্রচুর পরিমাণ, ভাবার বাইরে। মানে এই যে ঘাস বুনে থইছে, এই যে ঘাস বুনে থইছে, আমাদের আছে, উত্তরমুড়া পুকুরে আছে প্রচুর পরিমাণ। এই ঘাসগুলো প্রচুর পরিমাণ উপকার এবং পানি ভিতরে প্রচুর পরিমাণ রস, যার কারণে ভিটামিনের পরিমাণ বেশি থাকে দেখে দুধও মোটামুটি ভালো হয়। হুম, এই আর কি। এমন কোনো বাড়ি নাই যে ঘাস নাই, ঠিক আছে? তখন বাসায় চলে যাইতেছি, কারণ লাভ নাই তো। এখন সেই বাজার যেতে হইব, বাজার যেয়ে ওইটা ঠিক করতে হইব, ঠিক করে তারপর মেশিন চালাইতে হইব। ওইটা মেশিন চালায় দুদিন লাগবে ওইটা ই করতেই, সেচ দিতেই। এই যে এটাও কিন্তু আমাদের গবাদি পশুর যে খাবার, ঠিক আছে? আবার বাড়ির সামনে আর একটা জিনিস আছে, রেণু ফুটানের জায়গা। এই যে এখানে রেণু ফুটান। তাহলে কাছে নিয়ে যাওয়া লাগবো না।
আর তুই আছে না বলে বাড়ি না থাকলে, না থাকলে আমার
তো সবাই ভালো থাকবে, আজকের মতো এই পর্যন্তই, টাটা। হ্যাঁ।
না থাকলে আমার আছে।